হ্যালো গাইজ, আজকে আমরা বোতাম আটকানো দেখাবো। বোতাম আটকা, বোতাম আটকা শুরু হয়েছে বলো। বোতাম আটকা তাড়াতাড়ি, সুন্দর করে আটকা। আটকাইছিস? আয় আটকাইছিস কই? ভালো করে আটকা, উপরেরটা আটকা।
উপরটাই নেই তো, বোতাম নেই।
এই উপরেরটা কই তা নেই? তা সুন্দর করে কলারটা ঠিক কর।
উপরটা সুন্দর করে ঠিক করে।
এবার টাইন দে নিচে, নিচে গেঞ্জি টাইন দে ভালো করে। হ্যাঁ, এবার কলারটা এরম করে আটকাই দে। থাক, তা নাহলে আরো এরম বের করে দে, পাট নে তাহলে। হ্যাঁ, এ বুতাম আবার খুলে গেল কেন? তাড়াতাড়ি তাড়াতাড়ি, এইদিকে এইদিকে। এ তা তুই বকবি না একটু?
কই
তা বল, তা ভিডিও শুরু করেছি তো আমি। একটু একটু আগে আয়, সামনে আগে।
ঠিক আছে
ও বাতাস, কি সুন্দর বাতাস দেখেছিস?
তা আর শুরু করো, এটা কেটে দাও।
তাই এটা হয়ে যাক, এটা শুরু করেছে যখন আর 1 মিনিট মতো বকলে হয়ে যাবে না।
1 মিনিট হয়েছে।
হ্যাঁ, আর 1 মিনিট মতো। হ্যাঁ, করলে হবে না তো। বল তা তুই কিছু। হ্যাঁ, কিছু বল।
হ্যাঁ,
দোষ আবির হচ্ছে পাগল, আবিরের কথা বলছিস কেন তুই? ও হাবলা না, পাগল না। তা আর একটা শুরু করবো তো।
1 মিনিট হয়ে গেছে।
1 মিনিট, 1 মিনিট হয়েছে, এখনো হয়নি, এখনো বাকি রয়েছে একটুখানি। তা আর একটু বক তো, তুই বকছিস না তো তুই।
হ্যালো গাইস,
না এখন না, এই ওঠ ওঠ ওঠ।
কি হয়েছে?
তো এখন এমনি বক, এখন তো ওইসব শুরু করতে হবে না।
কি করবো এখন তাহলে?
তো এখন আর একটুখানি এরম বক।
কি বলবো?
তা ভাল লাগছে না বকতে তোর?
হ্যাঁ,
বকতে ভাল লাগছে না একটু?
গাছ টাছ না ভিডিও বললি না।
তা গাছ টাছ তো এবার করবো তো, তা দাঁড়া, এটা হয়ে যাক, এটা হয়ে গেছে এইবার, আর একটুখানি হলেই হয়ে যাবে।
একটুখানি করবি না?
শেষ শেষ।